এরপর প্রশ্ন হলো, অতি সম্প্রতি সাদি মোহাম্মদ নামে একজন সঙ্গীত শিল্পী আত্মহত্যা করেছেন। সঙ্গীত বা গানের মাধ্যমে মানুষ অন্যকে সুখী করার চেষ্টা করেন, অথচ এই সঙ্গীত শিল্পী নিজেই কিভাবে আত্মহননের পথ বেছে নিলেন? আপনার মন্তব্য কাম্য। দেখুন, বিষয়টি আমরাও দেখেছি এবং খুবই বেদনাদায়ক অধ্যায়। কারোর আত্মহত্যাই কাম্য হতে পারে না। আমরা সন্দেহাতীতভাবে এই ব্যক্তি সাদি মোহাম্মদের এই মৃত্যু, এটাকে অনাকাঙ্ক্ষিত মৃত্যু বলবো, অপ্রত্যাশিত মৃত্যু বলবো, এবং এটা আমাদের কারোর জন্য সুখকর বা আনন্দের কোনো বিষয় নয়। আমরা অবশ্যই এতে কষ্ট পাচ্ছি। একজন মুসলিম নিজেকে যিনি মুসলিম হিসাবে দাবি করবেন, তিনি অবশ্যই তার একটা ভালো মৃত্যু হবে, তার মৃত্যুটা আকাঙ্ক্ষিত উপায় হবে, ইমানদার মুত্তাকি অবস্থায় হবে, সেটিই তো কাম্য। তো তার শোক সন্তপ্ত পরিবার, প্রিয়জন যারা আছেন তাদের প্রতি আমাদের অবশ্যই সমবেদনা থাকবে। সেই সাথে আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার ভুল ত্রুটিকে মাফ করে দিন, ক্ষমা করুন। তিনি ইমানদার অবস্থায় মৃত্যু হয়ে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাগফিরাতের দোয়া আমরা অবশ্যই তার জন্য করতেই পারি। তবে সেই সাথে আমরা আপনার প্রশ্নের যে মূল পয়েন্ট সেটার সাথে ঐক্যমত পোষণ করতে চাই এবং জানাতে চাই যে গান, সঙ্গীত এ জাতীয় যে বিনোদনমূলক নানা আয়োজন আছে, এগুলো মানুষকে সুখ দেওয়ার জন্য, মানুষের ভালো লাগার জন্যই মানুষ করে থাকে। এবং যারা নিজেরা গান করেন তারা নিজেদের নিজেরা অনেক সুখী, এরকম একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। অথচ ইসলাম মিউজিকের ব্যবহারে গান বাদ্যকে হারাম করেছে। এ বিষয়ে সারা বিশ্বের উল্লেখযোগ্য আলেমের কোনো মতপার্থক্য বা ভিন্ন মত নেই। তো এরকম একটি পরিষ্কার এবং সুস্পষ্ট শরঈ বিধান যেখানে লঙ্ঘন করা হয় সেখানে আসলে সুখ এবং শান্তি আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পথে মানুষের জন্য সুখ এবং শান্তির ব্যবস্থা রাখেননি। আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহর সৃষ্টি হিসেবে আল্লাহর আদেশ এবং নিষেধকে লঙ্ঘন করে আমরা সুখে থাকতে পারি, এটা হতে পারে সেটা সাময়িক সুখ, এটা হতে সেটা হতে পারে সাময়িক তৃপ্তি, সেটা চূড়ান্ত কোনো সুখে থাকার কোনো পথ বা পদ্ধতি হতে পারে না। এই জন্য শুধুমাত্র এই সঙ্গীত শিল্পী নন, আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তিনি এবং এছাড়া আরও যারা বিনোদন জগতে কাজ করে থাকেন এবং যারা শরিয়ার সুস্পষ্ট বিধিবিধানগুলোকে তাদের অমান্য করে তাদের সেই সমস্ত কাজগুলো করতে হয়, আমি আবারও বলছি, তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, তাদের অনেকেই বা তাদের বড় একটা অংশকে আমরা দেখি আত্মহননের পথে তারা আপনার চলে যান এবং আত্মহননকে তারা বেছে নেন। একজন মানুষ যখন সবচাইতে অসুখী হন, চরম অসুখে ভোগেন, চরম কষ্টে ভোগেন, তখন তিনি কিন্তু আত্মহত্যায় চলে যান। হতে পারে সেটা ব্যক্তিগত কোনো দুঃখের কোনো ঘটনা থেকে বা যে কোনো উদ্দেশ্যে বা যে কোনো কারণে, যে কোনো কারণে আত্মহনন হোক না কেন, সেটা তো সন্দেহাতীতভাবে এই লোকটির চরম কষ্টে থাকার প্রমাণ হয়। অতএব এখান থেকে পরিষ্কারভাবে প্রতীয়মান হয় যে এই সমস্ত মিউজিক এবং আপনার শরিয়ায় নিষিদ্ধ যে গান বাদ্য আছে সেগুলো এবং সেই সাথে হারাম বিনোদন যেগুলো আছে, এগুলো আমাদেরকে আসলে সাময়িক প্রশান্তি দিলেও চূড়ান্ত প্রশান্তি দিতে পারে না। আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ এটা অন্তরকে প্রশান্ত করে দেয়। এই জন্য সারা পৃথিবীতে সবসময় আপনি দেখবেন তুলনামূলকভাবে যারা যত বেশি দিনকে প্র্যাকটিস করে তাদের মধ্যে আত্মহননের প্রবণতা তত কম। আজকাল আপনি কোনো প্র্যাকটিসিং মুসলিমকেও যদি আত্মহনন করতে দেখেন তো সেটা অবাক হওয়ার মতো বিষয় থাকবে না, কারণ আমরা অনেকে ইসলামের বাহ্যিক কিছু জিনিসকে প্র্যাকটিস করাটাকেই ইসলাম মনে করছি, ইসলামকে ভেতর থেকে ধারণ করতে পারছি না বা ইসলামকে সেভাবে আমরা উপলব্ধি করতে পারছি না। একজন মানুষ যদি বুঝে শুনে মুসলিম হয়ে থাকেন, ইসলামকে ধারণ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি কখনো আত্মহননের পথে যেতে পারেন না। আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া, এই যে নিরাশ হওয়ার ফলে মানুষ আত্মহত্যার দিকে চলে যায়, এই নৈরাশ্য এটা কোনো ইমানদারকে শোভা পায় না। এটা যারা আল্লাহর প্রতি কোনো আশাই নেই তারা নিরাশ হতে পারে, ইমানদার কখনো নিরাশ হতে পারেন না। যাই হোক, আমরা আত্মহত্যার যে প্রবণতা আমাদের দেশে বেড়ে চলেছে সেটার জন্য অবশ্যই উদ্বিগ্ন এবং তার মৃত্যুতে অন্য দশজনের মতো আমরাও কষ্ট পাচ্ছি একটি অপ্রত্যাশিত এবং একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যুর কারণে। আমাদের লক্ষ্য করতে হবে যে আমাদের দেশে যে হারে আত্মহত্যার প্রবণতা বা আত্মহত্যার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এটিকে থামানোর জন্য নানামুখী উদ্যোগ আমাদের নেওয়া দরকার এবং আত্মহত্যাকে নিরুৎসাহিত করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা কিন্তু পড়তেন না এবং তার জাহান্নামে যাওয়ার কথা বলেছেন। এজন্য একজন মুসলিম তিনি কোনো অবস্থাতে